নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো মটরশুঁটির কচুরি, কিন্তু একটু অন্যভাবে, একদম খাস্তা পরতদার কচুরি। আর যাদের পুর ভরার পর কচুরিটা বেলতে গিয়ে ফেটে যায়, পুর বেরিয়ে সমস্যা হয়, তাদের জন্য এই কচুরিটা একদম উপযুক্ত হবে। আর ভেতরে কতটা ঠাসা পুর দেখতেই পাচ্ছেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। প্রথমে নিয়ে নিয়েছি ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি প্রায় 2.5 কাপের মতো, আর তাতে 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। আর ভালোভাবে ময়াম দিয়ে নেব। খুব ভালো করে তেলটা পুরো ময়দার সাথে মিশিয়ে নেব। এই ময়ামটা যত ভালো করে দেওয়া হবে কচুরি ঠিক ততটাই খাস্তা হবে। আর এইভাবে মুঠো করে দেখলে দেখবেন যে একদম ডেলা পাকিয়ে যাচ্ছে, মানে ময়ামটা একদম ঠিক হয়েছে। এরপরে অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটা রেডি করে নিয়েছি। ডোটা ঠিক এরকম নরম হবে। ওপরে একটুখানি সাদা তেল ছড়িয়ে খুব ভালোভাবে সব দিকে সাদা তেলটা লাগিয়ে নিচ্ছি। আর তারপরে ঢাকনা দিয়ে অন্ততপক্ষে আধা ঘন্টা রেস্ট করতে দেবো। এতে ময়দাটা খুব সুন্দরভাবে তৈরি হবে। আর ততক্ষণ আমরা পুরটা বানিয়ে নেব। সেজন্য একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আদা। আদাটা আমি প্রায় 1 ইঞ্চি পরিমাণ একটা আদার টুকরো নিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, প্রায় 2 কাপের মতো মটরশুঁটি আছে। এই কচুরিতে একটু মটরশুঁটিটা বেশিই লাগবে। আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খান সেই মতো কাঁচা লঙ্কাটা নেবেন। আর একটুখানি দানাদার পেস্ট তৈরি করে নিয়েছি, খুব একটা মিহি করে বাটার কিন্তু দরকার নেই। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে এখানে একটু ঘি মিক্স করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা হিং। হিংটা বেশ ভালোভাবে ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি এখানে ওই মটরশুঁটির পেস্টটা দিয়ে দেবো। এখন ভালো করে ভেজে নিতে হবে, কেননা মটরশুঁটিটা বাটার সময় কিন্তু সামান্য একটু জল দেওয়া হয়েছিল। তো এটাকে একদম শুকনো করে নিতে হবে। পুরটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু কচুরিটা ভালো হবে না। দিয়ে দিয়েছি আন্দাজ মতো লবণ। আর এই পুরটা একটু তাড়াতাড়ি শুকনো করার জন্য একটা ট্রিক বলছি, আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। সেটা হচ্ছে যে এর মধ্যে সামান্য একটুখানি ছাতু দিয়ে দিতে হবে, বা আপনারা চাইলে চাল গুঁড়ো, বেসন এগুলোও দিতে পারেন, তবে ছাতু দিলে টেস্টটা বেশ ভালো হয়। আমি 2 চামচ ছাতু এর মধ্যে দিয়েছি আর খুব ভালোভাবে মিশিয়ে নেবো। আর দেখুন পুরটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। যেরকম কচুরির আটাটা মেখেছি সেই রকমই পুরটাও তৈরি হয়ে গেছে। ওই রকমই হতে হবে, তা নইলে কিন্তু কচুরি ভালো হবে না।
এখন আমি পুরটাকে ঠান্ডা করতে দিয়েছি আর ততক্ষণ একটা চাটনি বানিয়ে নেব। খুব চটজলদি চাটনি। এই কচুরিটা খাওয়ার জন্য কিন্তু খুব বেশি তরি তরকারির দরকার হয় না, একটা চাটনি হলেই হয়ে যায়। সেজন্য আমি কড়াইতে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, এক চা চামচ জিরে, হাফ চা চামচ ধনে আর এক চা চামচ রাই সর্ষে। রাইটা দেওয়ার পরেই যখন এরকম চটপট করে ফুটতে আরম্ভ করবে গ্যাসটা অফ করে দেবেন আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেবেন, না হলে কিন্তু রাইটা পুড়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে মশলাটা আমি গুঁড়ো করে নেব। আর ততক্ষণ কড়াইতে আবার দিয়ে দিয়েছি একটু সাদা তেল, সামান্য 1/4 চা চামচ মতো হিং। হিঙের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি তেঁতুলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ তেঁতুল এক কাপ জলে ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিট আগে, আর এখন তেঁতুলটা ভালো করে চটকে নিয়ে জলটা ছেঁকে দিয়ে দিলাম। আর তারপরে আরও এক কাপ জল আমি দিয়ে দিয়েছি। খুব ভালো করে এটাকে গরম করে নেব। দিয়ে দেবো আন্দাজ মতো লবণ। আমি এখানে সাদা লবণ যেমন দিয়েছি তেমনি একটুখানি বিট লবণও দেবো, তাতে করে টেস্টটা ভালো হবে। এখন দেখুন এই তেঁতুলের মিশ্রণটা ফুটতে আরম্ভ করেছে। দিয়ে দেবো খানিকটা শুকনো লঙ্কার গুঁড়ো, এতে রঙটা সুন্দর হবে চাটনির। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে হাফ কাপের মতো গুড় দিয়েছি। হাফ কাপ তেঁতুলের জন্য হাফ কাপ গুড়। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম গুড়টা দিয়ে দেবেন। গুড়টা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করব। আর তার মধ্যে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, সামান্য একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নেব। আর তারপরে কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে তেঁতুলের মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। আর সমানেই নেড়ে যেতে হবে, না হলে কিন্তু কর্নফ্লাওয়ারটা তলায় বসে যাবে আর চাটনিটা ভালো হবে না। এখন দেখুন খুব সুন্দরভাবে কর্নফ্লাওয়ার মিশে গেছে আর চাটনিটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এখন আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সামান্য 1 মিনিট মতো ফুটিয়ে নেব। আর তারপরে গ্যাস অফ করে রেখে দেবো। ঠান্ডা হলে চাটনিটা আরও একটু ঘন হয়ে যাবে। এখন আমি কচুরিটা বেলে নেব। তার জন্যে বেশ বড় সাইজের একটা লেচি কেটেছি। মোটামুটি যেরকম আমরা পরোটার লেচি কেটে থাকি সেই রকম একটা লেচি কাটতে হয়েছে। আর যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। আমি এখানে তেল দিয়ে বেলে নিয়েছি আর ওপরে আমি ময়দা ডাস্ট করে দিচ্ছি। আপনারা যদি ময়দা দিয়ে বেলেন তাহলে কিন্তু মাঝে তেল দিয়ে তারপরে আবার ময়দাটা ডাস্ট করতে হবে। আমি যেহেতু তেল দিয়ে বেলেছি সেজন্যে আর আলাদা করে তেল দিলাম না। তেল এমনি এই পরোটার গায়ে লেগেই আছে, আমি শুধুমাত্র ময়দাটা ডাস্ট করে দিলাম। আর প্রত্যেকটা পরতের মধ্যে কিন্তু আগে তেল দিয়ে তারপরে ময়দা দিতে হবে। আর আমার যেহেতু তেলটা আগের থেকেই লেগেছিলো সেজন্য শুধু ময়দা দিচ্ছি। এইভাবে ভাঁজ করে নিয়ে আমি এটাকে আবারও বেলে আরও পাতলা করে নেব। যতটা সম্ভব পাতলা করে নিতে হবে।
যত আপনি পাতলা করে নিতে পারবেন ততই সুন্দর, ততটাই পরতদার হবে কচুরিটা। তো আমি দেখুন পাতলা করে নিয়েছি বেশ অনেকটাই। আর এখন আমি এটাকে রোল করে নেব। এইভাবে এক প্রান্ত থেকে রোল করে করে একদম শেষ পর্যন্ত আনতে হবে। আর এই রকম একটা রোল তৈরি হয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নেব। এখন আমার দুটো কচুরির লেচি তৈরি হলো। একটা দিকে দেখুন প্রচুর পরত আছে আর একটা দিকে একটু কম আছে। যেই দিকে পরতটা কম সেই দিকটা ওপরের দিকে থাকবে। আর এখন আমি ময়দা ডাস্ট করে এটাকে আবার বেলে নেব। আর যতটা সম্ভব পাতলা করে যেরকম লুচি বেলা হয় সেই রকমই বেলে নিতে হবে। আর কখনোই কিন্তু বেশি পরত যে দিকটা সেই দিকটা উপরে রাখা যাবে না, যেটা কম পরতওয়ালা দিক সেইটাই ওপরে থাকবে। আর কেমন পাতলা করে বেলে নিয়েছি দেখতেই পাচ্ছেন। এখন মাঝখানে আমি পুরটা ভরে দেবো। এখানে কিন্তু বেশ অনেকটা পুর দেওয়া যাবে, যতটা আপনার পছন্দ সেরকমভাবে দেবেন। আর তারপরে এই রকম করে সব দিক থেকে লুচিটা টেনে টেনে নিয়ে জোড়া লাগিয়ে দেবেন। আর এটা যদি নর্মালি না বন্ধ হয় তাহলে একটুখানি জল দিয়ে বন্ধ করে নেবেন। তো আমার একটা কচুরি তৈরি হয়ে গেল। এখন এইভাবে সমস্ত কচুরিগুলো আমি রেডি করে নিয়েছি। কড়াইতে গরম করতে দিয়েছি সাদা তেল। আর তেলটা কিন্তু একদম ভীষণ গরম করা যাবে না, অল্প একটুখানি গরম হলে আঁচটা মিডিয়ামে করে দিয়ে কচুরিগুলো সব ছেড়ে দিতে হবে। আর একটা দিক একটু শুকনো শুকনো হয়ে এলে তখন এইভাবে উল্টে দিতে হবে। কোনো দিকটা যেন খুব বেশি ভাজা না হয়ে যায় বা খুব বেশি কালার একেবারে না চলে আসে। আর সব দিকটা বারবার করে উল্টে পাল্টে দিয়ে একদম মিডিয়াম হিটে কচুরিটা ভেজে নিতে হবে। আর এইভাবে ভাজলে কিন্তু ভীষণ ভালো হবে, খাস্তা হবে, আর পরতগুলো সব খুলে খুলে আসবে। আর কচুরিটা সাইজেও কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। আর আপনারা একদমই আঁচটা বাড়াবেন না, এইভাবে কচুরিগুলো ভেজে নিতে আমার প্রায় 25 মিনিট মতো টাইম লেগেছে। আর সব কচুরি এখন আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পরতগুলো কিভাবে দেখা যাচ্ছে। তো এখন আমি এইটাকে একদম ওই তেঁতুলের চাটনি দিয়ে সার্ভ করে দেবো। আর আপনারা বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভীষণ খাস্তা আর একদম পুড়ে ঠাসা এই মটরশুঁটির কচুরি। মটরশুঁটি থাকতে থাকতে অবশ্যই একদিন বানিয়ে নিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.